তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank নিয়ে। আর তোমাদের দিদিভাই গেছে বাসন মাজতে, রাতের খাওয়া শেষ, আর আজকে prank টা করবো জমে যাবে। তো তোমরা দেখতে থাকো, তোমার দিদিভাই শুধু বাসন মেজে আসুক, আমি ততক্ষণ তৈরি হয়ে থাকি এখানে। আজকে জমে যাবে।
বাবা, তুমি কত সুখে আছো। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে ফোন দেখছো।
খেয়ে দিয়ে একটা ফোন দেখবো, এবারে শুয়ে পড়বো, কি হয়েছে?
আর আমি বাসন মেজে নিজে বাথরুমে স্নান করে ফ্রেশ হয়ে আসলাম।
তবু তো আজকে খুব তাড়াতাড়ি হয়েছে, কালকে তো আরো দেরি হবে।
কালকে ছুটির বাজার, কালকে আবার দেরি হবে কিসে?
কালকে আমার বান্ধবীকে নেমন্তন্ন করে ডেকেছি ডিনারে রাতের বেলা।
তুমি কি আমাকে কি মনে করেছো বলো তো? হ্যাঁ, একটা দিন ছুটি থাকবে, আমার কি কোনো রেস্ট নেই? আমাকে না জিজ্ঞাসা করে তুমি তোমার বান্ধবীকে কিসের জন্য ইনভাইট করেছো?
अच्छा, हमको सिखा रिया है।
ওরে বাবা, আমি ইনভাইট করেছি, বান্ধবী হয় নিমন্ত্রণ করবো, তো আবার বলার কি আছে তোমাকে?
বান্ধবী হয় নিমন্ত্রণ করবো? হ্যাঁ, বান্ধবী হয়ে নিমন্ত্রণ করবো
তুমি ঝগড়া করছো কেন?
না, ঝগড়া করবো না। একটা দিন ছুটি পাই, সেদিনটা মনে হয় যে আমি একটু রিল্যাক্সে থাকবো, সেটাও আমি থাকতে পারবো না। আর তুমি কি করতে চাইছো আমাকে?
প্রথম কথা একটু আস্তে কথা বলো।
আমি আসতেই কথা বলছি। তুমি না যেদিন থেকে তোমাকে বিয়ে করেছি আমি এই বাড়ির চাকরানি হয়ে আছি। যতদিন বাপের বাড়ি ছিলাম ততদিন রাজকন্যা ছিলাম, যেই তোমায় বিয়ে করেছি পুরো চাকর বানিয়ে রেখে দিয়েছো।
এই শোনো শোনো, বিয়ের ঠিক আছে আগে সব মেয়েরা রাজকন্যাই থাকে, বিয়ের পরে না ওই রুটি বেলা, ঠিক আছে, আর নাহলে ঝাড় দিতেই হবে।
সারাদিন কাজ, সারাদিন রান্না। এই তোমার বান্ধবীকে তুমি আমার বাড়িতে কিসের জন্য ইনভাইট করছো? কোন দুঃখে করছো তুমি? কোন দুঃখে? তোমার কি দুঃখে করছো?
দুঃখে কেন করবো? সুখের সময় তো নেমন্তন্ন করে, দুঃখের সময় কেউ নেমন্তন্ন করে?
बात तो सही है।
হ্যাঁ, কালকের মটন হবে আমি বলেও দিয়েছি, আর চিংড়ি মাছের মালাইকারিটা করবে ভালো করে।
কে রান্না করবে? তুমি করবে তো?
তুমি থাকতে আবার কি করবে?
আমি কারোর জন্য হাত পুড়িয়ে রান্না করতে পারবো না।
হাতটা কেন করবে? খুন্তি তো আছে, তুমি কি হাত দিয়ে ভাজবে নাকি সব কিছু?
তুমি ওকে বারণ করে দাও যাতে না আসে।
আমি অলরেডি বলে দিয়েছি, ফাইনাল।
ফাইনাল। দেখো,
আচ্ছা তুমি আমার বউ তো, তুমি কি চাও বলো?
আমি তোমার বউ বলে সব থেকে বড় সমস্যা, বুঝেছো?
না না, তুমি কি চাও আগে বলো। যে আমার মান সম্মানটা হেঁটে তুমি চাও?
আমি আর তুমি কি চাও যে সারাদিন আমার কষ্ট, এই গরমে রান্না করে রান্না করতে কতটা কষ্ট হয়, আমি রান্না করি আমি জানি। তুমি এখানে বসে ফুর্তি মারবে আর আমি গিয়ে রান্না করে রান্না করবো, আমি কি কিছু বুঝতে পারছি না তোমার ধান্দাবাজটা? তুমি আমাকে খুকি মনে করেছো, এইটুখানি বাচ্চা খুকি?
প্রথম কথা শোনো, তুমি খুঁকিও নয়, তুমি একটা বোঝদার মেয়ে, ভালো বউ, তুমি আমার কথা শুনবে আমি জানি।
থাক, আমার নামে অত প্রশংসা করতে হবে না, বুঝেছো? তুমি এটা ভেবো না যে আমার নামে প্রশংসা করে তুমি আমাকে তোমার হাতের মুঠোয় করে নিচ্ছ, ভুল ভাবছো।
বুঝেছো? যদি তোমার আঙুল নিচে নামিয়ে আগে কথা বলো।
এই শোনো, আমি আঙুল নিচে নামাবো না, আগে ভালো করে শোনো। তুমি যেখানে আমার বউ হয়েছো, আমার কথা মতো চলতে হবে, নাহলে বিদায় হয়ে যাও।
তুমি আজকে এত বড় কথা বললে, সামান্য তোমার বান্ধবী আসবে আমার বাড়ি, এই নিয়ে এত বড় অশান্তি করছো তুমি রাত দুপুর বেলায়।
তাহলে কি সামান্য বান্ধবী মানে ওই বান্ধবীটার সাথে না আগে জানলে আমি বিয়ে করে নিতাম, শুধুমাত্র তোমার সাথে ভুল করে প্রেম করেছিলাম বলে।
তুমি এত বড় কথা বললে আজকে, তুমি এত বড় কথা বললে তো
ওরে বাবা, এত বড় কথা বলতে বাধ্য হলাম আমি আজকে, সত্যি কথাটা বলে ফেললাম।
থাকবো না আমি, চলে যাবো তোমার জীবন থেকে। আর তোমার বান্ধবী নিয়ে তুমি থাকো।
চলে যাও, আমি তোমাকে থাকতে বলেছি? তুমি দিব্যি দাঁড়িয়ে আছো।
চ্যালেঞ্জ করছো আমার সাথে? আমি রাতের বেলায় চলে যাবো।
এই আমি চ্যালেঞ্জ করছি না, তুমি রাতেরবেলা যেতে পারবে না আমি জানি, তোমার ভূতের ভয় প্রচুর, ফালতু বকো না। কালকে সকালে যদি যাওয়ার ইচ্ছা চলে যাও, যাও।
তুমি আমার সাথে 10 বছর, ভুল বললাম সরি, তুমি আমার সাথে 12 বছর বিয়ে হয়ে গেছে, 12 বছর বিয়ে হয়ে যাওয়ার পর আজকে তুমি আমাকে এত বড় কথাটা বলছো, তোমার একটু লজ্জা করলো না? তোমার বান্ধবী আমার বাড়ি আসবে, আমি বলেছি আমি রান্না করতে পারবো না বলে, তুমি আজকে আমাকে এই কথাটা বলে তোমাকে বিয়ে করেছি তো আমার সৌভাগ্য।
হুম। আরে বাবা, 12 বছর তোমার সাথে সংসার করার পরেই আমি তো ওইটা ভাবলাম যে আমি যদি ওকে বিয়ে করতাম।
ব্যাস, আর তোমাকে কোনো কথা বলতে হবে না, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি তুমি এটাই বলতে চাইছো যে আমি তোমার জীবনের কাঁটা বাধা সবকিছু।
হুম।
আমি তো হবই, কারণ তুমি তো পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেলে তো কোনো জিনিসের দাম থাকে না, নতুন জিনিসের দাম থাকে।
পুরোনো জিনিসে শোনো,
যেরকম লাউ যখন কচি থাকে তখন তার দাম থাকে, বুড়ো হয়ে গেলে তো লাউর দামই থাকে না, সেরকম মানুষেরই থাকে। রইলো তোমার জীবন, আমি থাকবো না তোমার সাথে, আমি চলে যাচ্ছি, আমার জামা কাপড় আমি চলে যাচ্ছি,
থাকতে হবে না, তুমি রাতের বেলা যেখানে ইচ্ছে চলে যাও। আমি তো জানি তোমার প্রচুর ভূতের ভয়। এখন রাত 12টা বাজে, তুমি কোথায় যাবে? যাও রাস্তায় থাকো, যাও।
আমি ব্যাগটা নিয়ে আপাতত অন্য রুমে গিয়ে থাকবো, কাল সকালে আমি চলে যাবো।
अच्छा।
যাও, তোমাকে থাকতে বলেছে, এই রুমে থাকা যাবে না, যাও, সব রুম এখন বন্ধ হয়ে গেছে, যাও।
তুমি এটা ভেবো না যে তুমি আমাকে বিয়ে করেছো বলে তুমি আমার সাথে কুকুরের মতো ব্যবহার করবে, বুঝেছো? তোমার এই বান্ধবীকে আর তোমাকে ধরে আমি একদম ছাল চামড়া তুলে দেবো, বুঝতে পেরেছো তো?
আচ্ছা, সামান্য রান্না করে দেবে একদিন, সে বেচারি একদিন থাকবে, কথা বলবে, তোমার সাথে কথাও বলতে আসছে, আমার সাথে কথা বলবে।
আমার থেকে তোমার বান্ধবীর পড়াটা বেশি নাকি চিন্তা ভাবনাটা বেশি করো?
তো তোমার থেকে তো আগে সে আমার বান্ধবী ছিল, তুমি তো পরে হয়েছো।
আমার রান্না করতে গিয়ে হাত পুড়ে গেছে, তো একবারে জিজ্ঞাসা করেছো? হ্যাঁ,
আমি যে মলমটা লাগিয়ে দিলাম,
মলম দিলে কি সব ব্যথা চলে যায়?
তো মলম দিলেই তো ব্যথা চলে যায়।
হ্যাঁ, তুমি আমার চোখের সামনে তোমার বান্ধবীকে আনবে, আমি তোমার বান্ধবীকে সহ্য করতে পারি না, সেই ঘর শত্রু বিভীষণ আমার ঘরে আনবে আমার হাতে রান্না খাওয়ার জন্য।
ঘর শত্রু বিভীষণ কাকে বলে বলো তো?
ঘর শত্রু বিভীষণ কাকে বলে? যে তোমাকে বলে।
যে শোনো না, যে ঘরেই থাকে তাকে ঘর শত্রু বিভীষণ বলে। ঘর থেকে শত্রুটা বললে শুধু বাইরে থাকে, বাইরের জিনিস আনলে সে ভগবানের প্রতি রামের মতন হয়।
শোনো, এইসব ডায়লগ তুমি বাইরে গিয়ে মারবে, আমার কানে দ্বারা ডায়লগ দেবে না।
এই রাত অনেক হয়ে গেছে, লাইটটা বন্ধ করো। আমি বলে দিয়েছি, বলে দিয়েছি মানে বলে দিয়েছি, ফাইনাল, ব্যাস।
কে লাইট বন্ধ করবে? আর আমি বলেছি তোমার বাড়ি থাকবো না, তুমি এক্ষুনি বেরিয়ে যাবো।
তো তুমি এখন বসে আছো কেন? যাও যাও।
আমি আমার বিছানায় বসে আছি, আমার বাপের দেয়া খাটে বসে আছি।
এই তোমার কথা দুরকম হতে পারে, আমার কথা একরকম।
তুমি কিসের জন্য বসে আছো খাটে?
রান্না তোমাকে করতে হবে কালকে।
আমার কথা দু রকম না, বুঝেছো? আমি খেয়ে সবে কাজ করেছি, হাঁপিয়ে গেছি জন্য একটুখানি বসে আছি। আমি বেরিয়ে এক্ষুনি চলে যাবো।
যাও।
অত ভয় দেখাচ্ছ কিসের জন্য তুমি আমাকে? আমি কি ভয় পাইনি কি?
তোমার তো ভূতের ভয় জানি তো, তুমি এখন যেতে পারবে না।
ভূতে তোমার ঘাটটা যেদিন মটকাতে পারবো সেদিন আমি শান্তি হবো।
তো তুমি কেন এখানে বসে বসে ঝগড়া করছো? যাও থেকে যাও, এখান থেকে যাও।
তুমি তোমাকে তাড়ানোর জন্য তো প্ল্যান কষে আছো যে আমাকে কিভাবে তাড়ানো যায়। সবসময় পেঁয়াজ কষো। আমি বুঝতে পেরেছি তুমি পেঁয়াজ কষছো ওকে কিভাবে তাড়ানো যায়। আর তুমি জানো বান্ধবীকে ডাকার কথা শুনে আমার মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ
শোনো, ওকে না তোমার থেকে যথেষ্ট সুন্দর দেখতে আর ভালো কথাবার্তা বলে।
ব্যাস, রূপ ফের রূপ। তোর বান্ধবীকে যেখানে যথেষ্ট দেখতে, তোর বান্ধবীকে বিয়ে করতে পারতিস। কে বলেছিল আমার সাথে সংসার করার জন্য? হ্যাঁ, কে বলেছিল রে? আচ্ছা আচ্ছা, আমি বলেছিলাম রূপ নিয়ে কোনো কথা বলবি না। তুমি আমাকে আজকে এত বড় অপমান করলে তো, এত বড় আমার রূপ নিয়ে তুমি এরকম বলতে পারলে?
আরে বাবা, রূপ নিয়ে কি হয়েছে তো বলতেই পারি, যেটা সত্যি।
এতটাই খারাপ দেখতে যে আমাকে নিয়ে চলা যেত না। তোমার যেগুলো আমাকে পছন্দ ছিল না তুমি বলতে পারছো, তোমার আমি বুঝতে পারছি ওই কারণে তোমার বান্ধবীকে তুমি ডাকছো।
ওরে,
আমি থাকবো না এখানে, আমি চলে যাবো। আমার ব্যাগ চলে যাবো, আমার শখের শাড়ি এটা নিয়ে চলে যাবো।
এটা তো আমার ব্যাগ,
তোর সবই নে, তোর শাড়িটাও সব, তোর যা যা আছে নে, সব তুই নিয়ে নে, নে তোর এগুলো সব, তোর পছন্দের শাড়ি এইগুলো সব তোর, নে নে সব নিয়ে নে।
এটা আমারই প্যান্ট, তো সবই তো আমারই দেওয়া। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমার দেওয়া শাড়ি কেন নিয়ে যাচ্ছ?
আমি জানি তোমার বান্ধবী আসলে তুমি এখান থেকে দিয়ে দেবে, আমি তোমাকে ভালোভাবেই জানি, ও জানি আমি সব নিয়ে চলে যাবো।
তা তুমি তো একেবারের জন্য চলে যাচ্ছ।
তুমি কি বলতে চাইছো বলো? আমার প্রতি তোমার কোনো দয়া ময়া বলতে কিচ্ছু নেই?
কিসের দয়া? তুমি এখানে দয়া মায়া করবে না, একটু রান্না করতে বলছি রান্না করবে না।
তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, শুধু শাড়িগুলোতে শুধু আমার মন রাখার চেষ্টা করেছিলে।
যাও চলে যাও শাড়ি রেখে, যাও যাও চলে যাও।
আমি চলে গেলে তোমার খুব মজা না?
হ্যাঁ
হ্যাঁ, খুব মজা।
একদম, আমার আপদ বিদায় হবে, যাও। আমি রান্না করে মানে যদি না খাওয়াতে পারি আমি হোটেল থেকে নিয়ে আসবো, হোটেল থেকে নিয়ে এসে ওকে খাওয়াবো। যাও।
এত ভালোবাসো ওকে?
ভালোবাসা কেন হবে, বান্ধবী তো, খাও না। আরে দেখো, একজনকে নিমন্ত্রণ করে ডেকেছি, তো নিমন্ত্রণ করে ডাকার জন্যই তো তাকে খাওয়াতে হবে রে বাবা।
ভালোবাসা না তোমার ওই বান্ধবীর জন্য তোমার নিজের বউকে তাড়িয়ে দিচ্ছ, নিজের বউকে।
अच्छा।
তুমি কাঁদছো কেন এত?
আমার সাথে একদম না নটাঙ্কি করতে আসবে না, বুঝেছো? আমাকে কাঁদিয়ে আর তোমার আমাকে কাঁদিয়ে তোমার মজা হচ্ছে, আর এখন আমাকে পাগল ছাগল মানে জুতো মেরে আর গরুদান করতে এসছো, গরুদান দেখাতে হবে না।
আরে পাগল, শোনো,
আজ আমি বুঝে গেছি যে আমার থেকে তোমার বান্ধবীর প্রতি তোমার বেশি দরদ, তো তোমার তুমি বান্ধবী নিয়েই থাকো, আমি চললাম।
তোমার
আমাকে 500 টাকা দাও, আমি চলে যাবো। 500 টাকা দাও।
500 টাকা দিতে হবে না, ঠিক আছে? বন্ধুদেরকে বলে দিই আগে। তো বন্ধুরা, prank টা কেমন লাগলো? চোখের জলটা দেখো, বুঝে গেছো নিশ্চয়ই prank করছিলাম।
তুমি এখন ধরে আমার সাথে prank করছিলে, রাতের বেলা prank করছিলে? হ্যাঁ।
বন্ধুরা, prank টা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, হাইপ কিন্তু দিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।